মানে দাদুর শেষ ইচ্ছাটা আমি এইভাবে পূরণ করছি। দাদু আমাকে বলেছিল আমার একটা ছবি বানাস, আজকে আমি দাদুর সেই শেষ ইচ্ছাটা পূরণ করছি, বাট আজকে দাদু আমার পাশে নেই। চুলের কাজ প্রায় কমপ্লিট আর আইব্রো কমপ্লিট। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম আমার এই ছোট ইউটিউব ফ্যামিলির আরেকটি নতুন ভিডিওতে। আর তোমরা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই ইগনোর করো। আর কালকে তোমরা দেখেছিলে আমি আমার দাদুর যে ছবিটি আর্ট করছিলাম সেটি এখনো কমপ্লিট করা হয়নি, জাস্ট এইটুকু ওরা হয়েছিল, এখনো বাকি অনেক কাজ। আর যে করে হোক এই ছবিটি আজকে আমাকে কমপ্লিট করতেই হবে। প্রায় আট থেকে দশ ঘন্টা হয়তো লেগে যাবে, মানে যত বেশি সময় দিতে পারবো ছবিটার পেছনে তত ছবিটা ভালো হবে, ঠিক আছে? তো চলো আজকে এই ছবিটা কমপ্লিট করতেই হবে আমাকে। সো গাইস, এতক্ষণে জাস্ট এত দূর কমপ্লিট হলো, জাস্ট শুধু মুখটাই হলো, ঠিক আছে? আর এখন সময় একটা আঠাশ, মানে ডেটটা। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, তাই মা বললো আমের পলব নিয়ে আসতে। তো তার জন্য আমি যাচ্ছি আজকে ছাদে, আর ছাদে গিয়ে আমের পলবটা পারবো, ঠিক আছে? জাস্ট এখানে দেখো খুশি আর কৃতিকা চলে আসছে এখানে। আর আমের পলব পাড়ানোর জন্য আমাকে এইখানে যেতে হবে, ঠিক আছে? আমের গাছটা এখানে রয়েছে আমাদের, আর আমের দেখছো পুরো মুকুল ধরে গেছে, এখান থেকে এখানে যেতে হবে। আমের পোলাপটা বানানোর পর চলে আসলাম নতুন ঘরে একটু কাজ দেখার জন্য। জাস্ট কাজে এখন মানে মার্বেল ঘষাই হচ্ছে, তো দেখতে পাচ্ছ মার্বেল ঘষাই মেশিনটা এখানে রয়েছে। কোথায় আছি? ওই তার আছে, তার দেখিস, শর্ট লাগবে, শর্ট। হুম হ্যাঁ, কোথায় কোথায় যাবো? ওদিকে চলো। কি দেখবি এদিকে কৃতিকা? সো গাইস, এখন আমাকে বানাতে হবে আইব্রো আর হেয়ার, আর এটা কিন্তু আমার জন্য খুব একটা ডিফিকাল্ট কাজ, কেন কি আমি কখনো portrait আর্ট করা শিখিনি। আর এই আইব্রোটা কি করে বানাবো সেটা আমি ভাবছি, শুধু বসে বসে সেটাই ভাবছি। এখানে দেখো আইব্রোটা রয়েছে black white grey, so black white grey টান দিয়ে দিয়ে মিলাবো, দেখা যাক কতদূর করতে পারি, বাট এটাকে আজকেই কমপ্লিট করতে হবে। সো আজ দেখো চুলের কাজ প্রায় কমপ্লিট আর আইব্রো কমপ্লিট, এখন জাস্ট হাইলাইট করব এই হাইলাইট পেন দিয়ে। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে। তো চলো আগে জানলাটা বন্ধ করি। সো গাইস, এই জাস্ট কমপ্লিট হলো আর্ট। সো তোমরা বলো আর্টটা কেমন হয়েছে। আর এখন যাবো ফ্যামিলির সবাইকে দেখাবো, মানে মা ঠাম্মি কাকিমা সবাইকে দেখাবো, তাদের কাছে রিভিউ নিবো কেমন হয়েছে। চলো।
Zero or
Finally complete.
দুই
দেখা,
কিতে শুনিল আর কিতে মুই
আমি দিব।
কে কেমন হয়েছে বুনু বলো?
হ্যাঁ, মুখখান চুকলা তো পালা।
এই লাইট না, টাচ করিস না। আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই এক এক করে এক এক করে দেখা।
দেখো মাম্মি,
দাদুটাকে আগে দেখালে দাদুটা কি খুশি হতো, নিজের ছবিটা বারবার দেখতো না। এটা আরো বেশি মানে এই যে শেষ সময়ের আর বয়সটা,
ওই শেষ সময় একটা ফুট ছিল,
হম পুরো বয়স ঝুলা হয়ে যাচ্ছে, চামড়া একদম জড়ো জড়ো হয়ে যাচ্ছে।
সেমি লাগতেছে তোর জেঠিমাকে দেখা,
হুম, কি সুন্দর হয়েছে।
এর সাথে এটা মোটেও লাগে।
ওটা লাগাইস না।
ওইটা আমি তো ভালো দেখতে পাই না। ভালো হয়েছে দেখ তো, দাদুর একটু জামাটা ছিল না, ওইটা জামার কালার দিছে দাদাটা আবার রে।
কালার দেরি আর্ট করছে,
হ্যাঁ, আর্ট করছে, কত সুন্দর হয়েছে দেখ তো।
কালার আর্ট, কালার
হ্যাঁ হ্যাঁ।
সো গাইস, এখানে সবাই বিজি, কেউ টিভি দেখছে আর কেউ ওখানে বই পড়ছে। কৃতিকা এখানে বই পড়ছে, কালকে এক্সাম, ফাইনাল এক্সাম, আর টিভি রুমে এসে বই পড়ছে।
আর নাম্বার ফোর
খুশির এক্সাম শেষ, খুশির এক্সাম শেষ, ছুটি হয়ে।
নাম্বার ফোর হচ্ছে কুম্ভ মেলা। হ্যালো,
স্কাই আছে যেহেতু এই দেখ স্কাই ক্রিয়েটিং এ বিউটিফুল, বুঝে বুঝে লেখে দেখ স্কাই
আর এখানে একটা ছবি আছে, যে এমন ছবি তোমরা জীবনেও দেখাওনি। দেখো
কার ছবি এটা?
আকাশে লণ্ঠন বাতিলা স্কাই ক্রিয়েটিং।
দাদু, স্কাইটিং স্কাই ক্রিয়েটিং।
দাদু আমাকে বলেছিল আমার একটা ছবি বানাস। আজকে আমি দাদুর সেই শেষ ইচ্ছাটা পূরণ করছি, বাট আজকে দাদু আমার পাশে নেই। মানে দাদুর যে ছবিটা আমি বানিয়েছি সেটা আমি দাদুকে দেখাতে পারছি না, কতটা কষ্ট। দু মাস হয়ে গেল দাদু আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, খুব কষ্ট লাগছে। দাদু অনেক করে বলেছিল, অনেক আশা নিয়ে বলেছিল আমার একটা ফটো বানাস আমি দেখব, বাট আমি সেটা পারিনি। সো দাদুকে আমি এইভাবে দেখাচ্ছি, দাদুর portrait আমি দাদুর সামনে এনে দেখালাম, মানে দাদুর সেই সেটা আমি এইভাবে পূরণ করছি। দাদুর শেষ ইচ্ছাটা আমি এইভাবে পূরণ করব সেটা আমি কখনোই ভাবতে পারিনি।
হঠাৎ করে দাদু আমাদের সকলকে ছেড়ে চলে যায়, তাই আর দাদুর শেষ ইচ্ছাটা পূরণ করতে পারিনি, তাই সে সেই জন্য আজকে আমি করলাম। আর তোমরা কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। আর এই ভিডিওটা মানে এটাই বোঝায় যে সময় থাকতে জিনিসটার মর্ম বুঝো, সময় একবার চলে গেলে সে সময় আর তুমি চাইলেও খুঁজে পাবে না, যেটা আমি এখন পাবো না। মানে আমি দাদুর যে portrait বানিয়েছি সেটা আমি দাদুকে চাইলে কখনো আর সামনাসামনি দেখাতে পারবো না।
আর আমার কাছে দাদুর এই ছবিটি সারা জীবনের জন্য স্মৃতি হিসেবে থেকে যাবে।
আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে আর আমার আঁকা ছবিটা কেমন হয়েছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।